Welcome to my channel AJ Creation. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমরাও খুব খুব ভালো আছি। তো বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা এখান দিয়ে স্টার্ট করলাম। তো আজকের হচ্ছে সানডে। তো আজকে সত্যি একটা দুঃখজনক ঘটনা তোমাদের সাথে শেয়ার করব, মানে যে এরমভাবে ঘটবে আমরা কেউ বুঝতে পারিনি। ওর জন্য আজকে সানডেটা একটু অন্যরকমভাবেই কাটালাম সবাই। তো চলো দেখতে থাকো। আর এখানে দেখো সঙ্গীতা বনুর লাইভ চলছে। তো এটা তো সকালবেলার ভিডিও, তো আমরা খবরটা শুনেছিলাম দুপুরে, মানে আমার এলবি চলাকালীন। তো দেখতে থাকো, তোমাদেরকে সবটাই বলবো খুলে। তো এখানে দেখো সকালের জন্য টিফিনে ভাত ভাজা করে নিচ্ছি, তারপরে আজকের ভাত ভাজাই করব সকালে টিফিনে, সবাই এইটাই খাওয়া হবে সকালবেলা। আর দুপুরবেলা তো ছেলের হচ্ছে ওর মাসির ঘরে নেমন্তন্ন আসে, মানে পাশের ঘরে, শুধু ছেলের না, মানে দিদির দুই মেয়ে, ওরা একসাথেই সব খাবার নেমন্তন্ন আসে ওই ঘরে। তো তার জন্য তোমাদের দাদাভাই তো সকাল সকাল বেরিয়ে গেছে, আজকের আর ভাত নিয়ে যায়নি, মানে বাড়িও আসবে না তাড়াতাড়ি। তো বলে আজকে আমি হোটেলে খেয়ে নেবো, রান্না করতে হবে না সকাল সকাল। আর আমার একটু অনেক কাঁচা ধোয়াও ছিল, তো রান্না করতে দেরি হয়ে যাবে বলে তাই তোমাদের দাদাভাই বারণ করলো, থাক রান্না করতে হবে না, বেলার দিকে তুমি রান্না করে খেয়ে নিও। তো এখানে তোমাদের দাদাভাইয়ের ভাত ভাজাটা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো আর শসা কুচিয়ে দিয়ে। আর এই যে দেখো আমি যে কাঁচা ধোয়া করলাম সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো চলো দেখতে থাকো। আর এখানে দেখো ফুল গাছে টগর ফুল ফুটেছে, সেটাও একটু এক ঝলক দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর এই যে দেখো কত কাঁচা ধোয়া। আর এই ব্ল্যাঙ্কেটটা কালকে ধুয়েছিলাম, তো আজকের একটু আবার রোদ্দুর খাইয়ে নিচ্ছি, কেননা তুলে রাখলে একটু ভিজা ভিজা থাকলে হয় না। তা দুদিন ধরে রোদ্দুর খাইয়ে ভালো করে তারপরে আজকে তুলবো। আর এখানে বিছানার চাদর ফাদর সবই কেচেছিলাম, কেচে স্নান ফ্নান করে মাথা টাথা ঘষে তারপরে কিন্তু আমি রান্নার ঘরে গেছিলাম। তো তখন তো তাড়াহুড়োতে তোমাদের দেখাতে পারিনি, ওর জন্য এখন দেখিয়ে দিলাম। আর এদিকে এই পুচকেটা তো শুধু আমার পিছন পিছন ঘুর ঘুর করে সারাক্ষণ। তো আমি যেদিকে যাই ও সেদিকে যায়, আমি ঘরের দিকে চলে যাচ্ছি বলে ও আমার আগে আগে চলে যাচ্ছে, দেখছো দৌড়িয়ে। তো চলো, আর এই যে আমার দিদি আজকের আমাদের জন্য কি পাঠিয়েছিল দেখো, শুধু আমার জন্য না ছেলের জন্য রাইস চিলি চিকেন করেছিল, সেটা মেয়েদের দিয়ে পাঠিয়ে দিয়েছে। তো যা পাশের ঘরের মৌকেও একটু দিয়ে দিলাম এখান দিয়ে। আর আমি তো জানি না যে এই দিদি এইগুলো করেছে, আমি তো সিদ্ধ ভাত করে নিয়ে আসি, মানে তখন আমি বসিয়ে দিয়েছি, তখন দিদির মেয়েরা নিয়ে হাজির। আমি তো আমার জন্য বললাম না সিদ্ধ ভাত করবো, ওটা ডাল সিদ্ধ আলু সিদ্ধ করেছিলাম, তা আমি আর খাইনি। ছেলে এই দেখে জানো, আর ছেলে আর ওই মাসির ঘরে খেতে যায়নি, ছেলে এইগুলো খেতে ভালোবাসে তো ওই খেয়েছিল, আর আমি ভাত খেয়ে নেবো। তো এখানে দেখতেই পেলে ভাত আর ডাল সিদ্ধ আলু সিদ্ধ হচ্ছে। আর এটা ছেলেকে এবার খেতে দিয়ে দেবো, তো খেতে থাক, ও যে ওকে বেড়ে দিলাম, ও খাবে। আর আমি ওইদিকে আমার জন্য ভাত বেড়ে নিয়েছি। তো সব চিলি চিকেন খাইনি, আমার জন্য একটু রেখেছে, বলে মা একটু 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 তুমি খাও। তো আমি একটু খেয়ে নিয়েছিলাম। আর তারপরে দেখো চলে এসেছি বিকালবেলা, কত কাঁচা ধোয়া করেছিলাম বললাম না, সেগুলো এখন সব ভাঁজ করে নেবো নিয়ে তারপরে হচ্ছে এগুলো সব ভাঁজ টাজ করে তুলবো। তো চলো দেখতে থাকো।
দেখো এখানে আমার ভাঁজ টাজ করে সব রাখা হয়ে গেছে। এবার আমি সব তুলবো, জায়গা মতন জায়গার জিনিস রাখবো। আর এটা এই শাড়িটা রোদ্দুর খাবিয়ে রেখেছিলাম, এটাও এখন আলমারিতে ঢুকিয়ে দেবো। প্লাস্টিকে করে রেখেছি কেন জানো, যেহেতু ধোয়া না শাড়িটা পুরোর জন্য। আর তারপরে দেখো সন্ধ্যার সময় চলে এসছে, ফুচকার পার্টি চলছে ওদের, বুঝছো তো। ফুচকার পার্টির মধ্যেও একটা বড় সদস্য যোগ দিয়েছে। তা দেখো ওর ফুচকা খাবার কাণ্ড। আর ও না আলু মাখাটা খায়নি, টক জল দিয়ে ফুচকা খাচ্ছে। ওকে বলছে আলু মাখা দিয়ে খাও, ও বলে কি না আমি আলু মাখা খাবো না, আলু মাখাতে ঝাল হয়। তো কিন্তু ঝাল খায় মোটামুটি, তাও খায়নি, ভালোই হয়েছে, খায়নি, প্রচুর পরিমাণে ঝাল হয়েছিল বলে। সব খেয়ে লাস্টে দেখবে কেমন করে সব। তো এখানে ওই মৌ ওই টাকা দিয়ে আনিয়েছে, বলে যে ওরা এসছে আমাদের বাড়ি আজকে, ওদেরকে খাওয়াবো আমি ফুচকা। আর ওই চেয়েছিল ওদেরকে নিয়ে একটু বেরাবে, দই ফুচকা টুচকা খাবে, তা এরা আর বেরায়নি, বলে না আমরা ওই বাড়ি চলে যাবো, তা যাবো না, গেলে আবার অনেকটাই দেরি হয়ে যাবে ওই কারণে। তো এখানে তারপরে ফুচকাগুলো সব বার করে নিয়ে এবার খাচ্ছে। আর ওইদিকে দেখো মেয়ে ফোনে ব্যস্ত, মানে এখন কি বলতো ফোনটা হয়েছে মানে খাবার থেকেও বড় জিনিস, বুঝতে পারছো তো। ফুচকা একদিকে থাক, ফোনটা আগে দরকার, এরকম একটা ব্যাপার। তো এরা ফুচকা বাবা আমার এদিকে মশাতেও খেয়ে নিচ্ছে। ভিডিও এডিট করবো কি, আর ওইদিকে কীর্তনের আওয়াজটা নিশ্চয়ই তোমরা পাচ্ছ, বলো আমি এইভাবে এ করি জানি না, এটা দেবো তো যদি কপিরাইট পড়ে তাহলে দেবো না ভিডিওটা, মানে গান দিয়েই তোমাদেরকে দেখাবো আজকের। আর যদি কপিরাইট পড়ে যায় মিউজিক দিয়েই ছেড়ে দেবো, আর ভয়েসটা দেবো না তোমাদেরকে।
তো এখানে সব ফুচকা খাচ্ছে, আর ওইদিকে মানে ঝালে উষাচ্ছে। আর খাবার পরে দেখো সব কাণ্ডটা কি হয় এদের। আর এদিকে দেখো আলু মাখাটা ঝাল হয়েছে, তারপরেও নাকি আমার ছেলে আর মৌ ওরা দুই ভাই বোন মিলে দেখো কতটা করে আলু নিয়ে আসে, মানে ওরা খেতে পারছে না দেখে এরা দুজনাই নিয়ে খেয়ে শেষ করা হয়। তো একটা ফুচকার মধ্যে নিয়ে দুজনে বলে কিনে কে কার কত বড় গাল বলে হাঁ করে সব খাচ্ছে। বুঝছো, এই করে এক জায়গায় হলে সব। তো এদিকে হাসি ঠাট্টাও চলছে। তো আমাকেও বলছিল খেতে, আমি আর খাইনি আমার শরীরের প্রবলেমের জন্য। আর আমার মেজদির মেয়ে খায়নি, হচ্ছে ও হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছে তো টক জলের জন্য খাইনি। আর এদিকে দেখো খাবার পরে সব ওদের অবস্থা উষাচ্ছে কীভাবে, মানে ঠোঁট ঠোঁট জ্বলছে ওদের বলে। তারপরে দেখো চলে এসেছি রাত্রে রান্নাতে। আর তোমাদেরকে যে কথা বলবো বলছিলাম, আমাদের এখানে একজন মারা গেছিলো বুঝছো, মানে জন্ডিস হয়ে। তা যখন নিয়ে যায় না তখন গাটা একদম মানে অবস্থা খারাপ, তার পুরো হলুদ হয়ে আসে। তো তার জন্য আজকের মানে একটু মন টন সবার খারাপ, ওর জন্য সেরমভাবে রান্না বান্নাও হয়নি। আর সেইভাবে কারোর ভিডিওতে এলবিতে ছিলাম দুজনা, কিন্তু মিউট রেখেছিলাম, কথা বলছিলাম না, অন রেখে দিয়েছিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তারপরে দেখা হবে তোমাদের সাথে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, good night, tata, bye bye.